AGARTALA স্মার্ট সিটি ও জাতীয় স্বাস্থ্য মিশনের যৌথ উদ্যোগে সুকান্ত একাডেমিতে এই প্রথমবারের মতো শহরের অস্থায়ী খাবার বিক্রেতাদের জন্য স্বাস্থ্য পরীক্ষা ও খাদ্য নিরাপত্তা শিবির অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন AGARTALA পুর নিগমের mayor Dipak Majumdar, Agartala smart city C E O Shailesh Kumar Yadav, deputy mayor Monika Das Dutta সহ অন্যান্য মেয়র ইন কাউন্সিলরা এবং আধিকারিকগণ। মেয়র আলোচনা করতে গিয়ে বলেন, যাদের মাধ্যমে অস্থায়ী খাবার সরবরাহ করা হয় তারা নিজেকে সুস্থ রাখতে হবে। তাদের মাধ্যমে যে খাবার শহরবাসীকে তুলে দেওয়া হয় সেগুলি গুণগত মান বজায় রাখতে হবে, কারণ নিজে সুস্থ থাকলে পরিবার সুস্থ থাকবে এবং সমাজকে সুস্থ রাখা যায়।
তো স্বাস্থ্য চেকআপ এবং খাদ্য সুরক্ষিত আছেন AGARTALA পৌর নিগমের মাননীয় ডেপুটি মেয়র শ্রীমতী মনিকা দাস।
উনি বলেছেন যারা স্ট্রিট ভেন্ডিং করেন বা স্ট্রিট ভেন্ডার এই ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, তারা আগে নিজেকে সুস্থ রাখতে হবে এবং তাদের মাধ্যমে যে খাবার শহরবাসী বা রাজ্যবাসীকে তুলে দেওয়া হয় সেই খাবারগুলিও যাতে তাদের গুণমান এবং সেক্ষেত্রে তাদের বজায় রাখা তাদের একটা ডিউটির মধ্যে পড়ে। তো আগে নিজেকে সুস্থ রাখতে হবে। যারা আমরা এই কাজে যুক্ত আছি, আমরা নিজেরা যদি সুস্থ না থাকি, আমরা যদি রোগাক্রান্ত হই কোনোভাবে, তো আমাদের মাধ্যমে যারা খাদ্য গ্রহণ করতে হবে বা কিনতে আসবে যারা ক্রেতারা, তারা কিন্তু সেক্ষেত্রে রোগে আক্রান্ত হতে হওয়ার সম্ভাবনা আছে। সেই কারণে স্ট্রিট ভেন্ডারদের একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তাদেরকে সুস্থ রাখা। তো আমি বলবো যে সুস্থ থাকলে শুধু নিজেকে সুস্থ রাখা যায়, পরিবারকে সুস্থ রাখা যায় এবং সমাজকেও সুস্থ রাখার ক্ষেত্রে স্ট্রিট ভেন্ডার জন্য একটা বিশেষ গ্রহণ জায়গা তারা ব্যবসা করেন। আমাদের এমনি বড় বড় ব্যবসায়িক প্রতিষ্ঠান আছেন, খাদ্যের দোকান আছে, বিভিন্নভাবে বড় বড় আঙ্গিকে তারা ব্যবসা করেন, কিন্তু একটা বহু অংশের ক্রেতা আছেন যারা আপনাদের থেকে তারা জিনিস ক্রয় করে, বিশেষ করে খাদ্য সামগ্রী। সেক্ষেত্রে আপনাদের অনেক বেশি সচেতন থাকা উচিত, নিজেকে সুস্থ রাখা এবং যে খাবার পরিবেশন করে তার গুণগত মান ঠিক রাখা।